এই মুচমুচে আলু ভাজাটা কিন্তু সবার প্রিয়, কিন্তু বানাতে গেলে অনেক টাইমে কিন্তু অনেকেই হিমশিম খায় আর পারফেক্টভাবে মুচমুচে হয় না। আর এইভাবে এই ভিডিওটা দেখে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু বয়ামে ভরে প্রায় এক সপ্তাহের মতো আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো প্লিজ এই ভিডিওটা দেখতে থাকুন আর এইভাবে মুচমুচে আলু ভাজা আপনারা বাড়িতেই কিন্তু তৈরি করুন। খেতে তো অসম্ভব মজার হয় এটা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে কিন্তু আলু ভাজা। এই আলু ভাজাটা কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। আর কিভাবে আপনারা একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতেই তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় কিন্তু আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে দুইটা এখানটা আলু আছে বড় বড়। এখন কিন্তু বাজারে নতুন আলু পাওয়া যাচ্ছে খুব কম দামে। তো এই আলুর ভাজাটা কিন্তু আপনারা করে এক সপ্তাহের মতো রাখতে পারেন বয়ামে ভরে, তাতে কিন্তু লবণটা ইউজ করা যাবে না। তো যাই হোক, পরে এটা বলে দেবো, পুরো ভিডিওটা আপনারা দেখুন। আলুটা ফার্স্টে কিন্তু গ্রেটারে খুব ভালো করে গ্রেট করতে লাগবে, লম্বা লম্বা করে সুন্দর করে। এইভাবে লম্বা করে যদি গ্রেট করা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। তবে মানে একবারেই ঘষে করবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আর কি গ্রেট হবে। তো সবগুলো আলুই কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নেব। এই আলু ভাজাটা কিন্তু নিরামিষের দিনেও কিন্তু খুব ভালো লাগে। ডাল থাক আর এরকম মুচমুচে আলু ভাজা থাক, আর কিছুর কিন্তু প্রয়োজন পড়বে না। নিরামিষের দিন আপনারা বানাতে পারেন, তবে আমিষের দিন যে খুব খারাপ লাগে তা নয়। তবে নিরামিষের দিন বানালেও কিন্তু নিরামিষের দিন যেহেতু সেরকম কিছু আমরা মাছ মাংস খেতে পারি না, তো এরকম যদি মুচমুচে আলু ভাজা আর ডাল থাকে তাহলে তো দারুণ জমবে। তো ফার্স্টে গ্রেট করার পর আলুটা কিন্তু খুব ভালো করে ধুতে লাগবে, মানে 5-7 বার জল যাতে পরিষ্কার বেরোয় ততক্ষণ কিন্তু ধুতে লাগবে। ধোয়ার পরে এরকম একটা সুতির কাপড় বা গামছা বিছিয়ে তার উপরে এইভাবে আলুটাকে একটু জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, মানে হালকা মতো একটু শুকনো করা লাগবে যাতে আলুর মধ্যে গায়ে গায়ে কোনো জল না থাকে। এইভাবে রাখবো 1 ঘন্টার মতো। তো আপনারা চাইলে ফ্যানেও রাখতে পারেন বা নর্মাল এমনি জায়গায় রাখতে পারেন 1 ঘন্টা, তাতেই কিন্তু বেশ ভালো শুকনো হয়। এরপর ভাজার জন্য এইখানটায় দিয়ে দিলাম তেল। অল্প তেলেই কিন্তু আলুটা ভাজবো, একদম যে বেশি তেলের প্রয়োজন তা কিন্তু না, অল্প তেলেই ভাজা যাবে। তবে তেলটা কিন্তু হাই হিটে খুব ভালো করে গরম করতে লাগবে। এই তেল যদি গরম না হয় তাহলে কিন্তু মুচমুচে আলু ভাজা হবে না। হাই হিটে কিন্তু তেলটা গরম করার পর হাই হিটে এই আলুটাকে কিন্তু ভাজতে লাগবে। বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, 5-7 মিনিটেই এনাফ। এটা খুব সুন্দর কিন্তু মুচমুচে আলু ভাজা রেডি হয়। দেখুন আপনারা কত সুন্দরভাবে রেডি হয়। এরপরে তেলটাকে ঝরিয়ে এটা কিন্তু তুলে নেব।
তো সব আলু ভাজাই কিন্তু হাই হিটেই ভাজতে লাগবে, লো করতে মানে যখনই লো করবেন তখনই আলু ভাজাটা ভালো হবে না। তো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কিন্তু আলু ভাজাটাকে ভাজতে লাগবে, আর একটু নাড়াচাড়া করতে লাগবে, নইলে কিন্তু ওই ঝুরঝুরে হবে না, এক জায়গায় কিন্তু দলা হবে, তো সেটা আবার ভালো হবে না। তো যাই হোক, সবগুলো আলু ভাজাই কিন্তু ঠিক এইভাবে করব। আর তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিলে অল্প তেলে অনেক আলু ভাজা তৈরি করা যাবে। তো একে একে কিন্তু আলুটা দিচ্ছি আর একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভাজাগুলো কিন্তু তুলে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু এই আলু ভাজাটা হয়। তো প্রায় সব আলু ভাজাই আমার ভাজা একেবারেই কমপ্লিট। এরপর দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদামটাও তেলের মধ্যে ভাজতে লাগবে। যখন দেখবেন চিনে বাদামটা ফাটবে তখন কিন্তু তুলে নিতে লাগবে। আর চিনে বাদামটা তেলের মধ্যে দিলে বেশি ভাজতে সময় লাগে না, তবে শুকনো খোলা একটুখানি সময় লাগে। যখন ফাটবে তখন এটা নামিয়ে নিতে লাগবে, তেলটাকে ঝরিয়ে কিন্তু অবশ্যই। এরপর এইখানটায় দিয়ে দেবো কয়েকটা কারি পাতা আর দুইটা শুকনো লঙ্কা। কারি পাতাটা নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে। আমি বেশি দিব না, অল্প কয়েকটা পাতাই দিয়ে দেব। তো এটা কিন্তু আমার একেবারেই রেডি। এই আলু ভাজাটা এত সুন্দর হয় না বন্ধুরা খেতে, একেবারেই দেখুন মুচমুচে, দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে এটা। এর উপরে দিয়ে দেবো চিনে বাদাম, ভাজা চিনে বাদামটা একটুখানি ছড়িয়ে দেবো, আর কারি পাতাটাও দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু এই শুকনো লঙ্কা আর একটুখানি নুন দিলেই কিন্তু হবে। তবে আমি সাদা নুনটাই ব্যবহার করলাম, আপনারা চাইলে বিট নুন করতে পারেন। আর আপনারা যদি বয়ামে রাখেন তাহলে নুন দিয়ে কখনোই রাখবেন না, নইলে কিন্তু এটা ভালো থাকবে না। নুনটা না দিয়ে বয়ামে রাখবেন, তাহলে কিন্তু এক সপ্তাহের মতো এটা ভালো থাকবে। এইভাবে একবার নিরামিষের দিন আলু ভাজা করে দেখুন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো খেতে অসম্ভব মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।